আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি মাটিকাটা ক্যান্টনমেন্টে ইবা ম্যাডামের বাগানে। ম্যাডামের একটা পরিপূর্ণ ছাদ বাগান। এই বাগানে ফুল, ফল, সবজি, হাউস প্লান্ট, ইনডোর প্লান্ট সহ সব ধরনের গাছ রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই ম্যাডামের বাগানে কি কি গাছ আছে।
প্রচুর গাছ, প্রায় কয়েক শত গাছ আছে, চার পাঁচশো গাছ। ড্রাগন ড্রাগন সাইট, পুরো বাগানেই গাছ, পুরো বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে। চলেন এবার দেখাই কি কি গাছে ফল ফুল আছে। এই যে এক সাইড থেকে যদি দেখাই, এই যে ছোট ছোট আম গাছগুলাতে মাশাআল্লাহ ফল আসতেছে। এক একটা ফলের সাইজও বড় বড়, প্রত্যেকটা সাইজের ফল বড়। এই যে এই গাছটা, এই গাছটা কিছু সমস্যা আছে, এটাকে গামোসিস রোগ বলে। এটা আস্তে আস্তে গাছ ফাইটা যায় আর গাছ থেকে কষ বের হয়, পরে আস্তে আস্তে ডালপালা শুকিয়ে গাছটা মরে যায়। লেবু গাছ, এই যে বারো মাসি লেবু, এই যে লেবু আছে ছোট বড়, তারপর গাছে একসাথে মুকুল। এই যে আপেল, অনেকে বলে ছাদ বাগানে আপেল হয় না, এই যে আপেলের হচ্ছে এই যে কলিগুলো আসতেছে, এই যে ফুল শেষ হয়েছে কলিগুলো আসতেছে। এই গাছটা আপেল ধরে, গত বছরও ধরছিল, এই বছর প্রচুর কলি আসছে, ইনশাল্লাহ এগুলা আপেল হবে। এই যে বারো মাসি আমরা আম, এই যে বারো মাসি আম একসাথে গাছে মুকুল ও গুটি ফল রয়েছে। এই যে গুটি ফল বিভিন্ন সাইজের, ছোট বড়, এই যে বিভিন্ন সাইজের ফল রয়েছে। যে মুকুল রয়েছে, যে মুকুলে গুটি আসতেছে। এই যে হচ্ছে এটা ভিয়েতনাম মালটা, এই যে ছোট্ট একটা গাছ কিন্তু ফল আছে। এইভাবে প্রত্যেকটা গাছে ফল আছে। এই ফুল গাছগুলো তো প্রচুর পরিমাণ ফুল, এই যে জবার ফুলগুলা, এই যে জবার ফুলগুলা, কলি ফুলগুলো আসতেছে। জবার ফুলগুলো আসা শুরু করলে গাছটা, এই যে আরেকটা লেবু গাছ, যে লেবু গাছে ছোট ফল, বড় ফল, যে বড় সাইজের ফল, ছোট ফল, গুটি, হ্যাঁ মুকুল, বিভিন্ন ধরনের ফল আছে। এই যে।
প্রত্যেকটা গাছে এই যে বড়ই গাছে একবার ফল শেষ হয়েছে, এখন আবার বড়ই গাছগুলাতে ফুল আছে, ফুল আসা শুরু করছে। এই যে বেলিতে প্রচুর পরিমাণ ফুল। এই যে পেয়ারা গাছে প্রত্যেকটা প্রত্যেকটা ডালে ফল আছে, প্রত্যেকটা ডালে ফল। এই যে ফুল গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল। আমরা বিগত দিন যাবৎ এই ছাদ বাগানের কাজ করে যাচ্ছি। যে লেবু গাছগুলোতে লেবু, এই যে একটা হচ্ছে সেরি গাছ, এই যে লেবুগুলাতে মাশাআল্লাহ খুব ভালো সুন্দর পরিমাণ ফুল। এক একটা লেবুর সাইজ যদি দেখাই আপনাকে, এই যে প্রত্যেকটা লেবুর সাইজ, কালার কালার, হ্যাঁ, এই যে লেবু, লেবু গাছের প্রত্যেকটা গাছে লেবু আছে, প্রচুর পরিমাণে লেবু। এই যে পেয়ারা গাছগুলাতে পেয়ারা, পেয়ারা গাছগুলাতে পেয়ারা, প্রত্যেকটা গাছে। কাঠগোলাপ গাছ, এই যে মাশাআল্লাহ লেবু, পাতার চাইতে বেশি লেবু, কি পরিমাণ লেবু যে ধরছে একটা গাছে বলে বোঝানো যাবে না। এই যে বড় ফল আছে, আবার এই যে ছোট গুটি ফল আসতেছে, ছোট ফল আসতেছে। এই যে গাছটাতে প্রচুর পরিমাণ লেবু। হুম, এই যে ছোট ছোট ফল আসতেছে আবার। হ্যাঁ, হুম, এই যে এটা বারো মাসে আমরা, বারো মাসে আমরা ছোট ছোট মুকুল ফল। এই যে, যে থাই জাম্বুরা, প্রত্যেকটা গাছে প্রচুর ফল আছে। হ্যাঁ
ওই নানার সাথে গাছ বিষয়ে একটু আলাপ করতেন।
হ্যাঁ করতেছি, ওনার সাথে তো আলাপ করবো। ম্যাডাম আসবো না?
না ম্যাডাম।
এই যে বেগুন গাছ, বেগুন গাছগুলাতে বেগুন রয়েছে। এই যে প্রত্যেকটা গাছে বেগুন। হ্যাঁ, এই যে আমরা বিশাল বড়।
এই যে
প্রত্যেকটা গাছে ফল আছে।
আমার পেয়ারা, মরিচ।